اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي، ربنا وتقبل دعاء. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া আল্লাহ, তুমি খাস করে আমাদের জীবনের সকল গুনাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ, আমাদের মা বাপ, ভাই বোন, আত্মীয় স্বজন, প্রতিবেশী সকলের গুনাহ তুমি ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, আমাদের মা বাপ, ভাই বোন, আত্মীয় স্বজন, প্রতিবেশী সবার গুনাহ তুমি ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, যারা কবরবাসী হয়ে গেছে, তাদের সবার গুনাহ ক্ষমা করে দাও, তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। ইয়া আল্লাহ, আমাদের সবার নানা নানির গুনাহ ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, আমাদের সবার দাদা দাদির গুনাহ ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, আত্মীয় স্বজন প্রতিবেশী সবার গুনাহ তুমি ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, আমাদের সবার গুনাহ তুমি ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, আমাদের জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, সগীরা কবিরা, শিরকি বেদাতি, সকল প্রকারের সকল গুনাহ তুমি ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, আমাদের সবার সকল গুনাহ তুমি ক্ষমা করে দাও গো। ইয়া আল্লাহ, এই রমজানের ওসিলা করে, খাস করে রমজানের ওসিলা করে আমাদের জীবনের সকল গুনাহ তুমি ক্ষমা করে দাও। আমাদের সবাইকে জাহান্নাম থেকে তুমি মুক্তি দিয়া দাও। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে তুমি জাহান্নাম থেকে মুক্তি দিয়া দাও। ইয়া আল্লাহ, এই রমজানের খাতিরে আমাদের সবাইকে তুমি জাহান্নাম থেকে মুক্তি দিয়া দাও, জাহান্নাম থেকে মুক্তি দিয়া দাও। ইয়া আল্লাহ, আমরা অনেক গুনাহ করে ফেলছি, তোমার দরবারে আমরা হাত উঠাইলাম। ইয়া আল্লাহ, যদি গুনাহ করি তাও তো তোমার বান্দা, তোমার হাবিবের উম্মত। তোমাকে ছাড়া আমরা কোন দিকে যাব? কোন দিকে তো যাইতে পারবো না আল্লাহ। ও আমার প্রভু, ও প্রভু, তুমি খাস করে আমাদের দিকে তাকাইয়া, তোমার হাবিবের উম্মতের দিকে তাকাইয়া, তুমি নবী মুহাম্মদের ওসিলা আমাদের জীবনের সকলের গুনাহ তুমি ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, এই রমজানের খাতিরে আমাদের সবার গুনাহ তুমি ক্ষমা করে দাও। এই রমজানের উসিলা আমাদের জীবনের সকলের গুনাহ ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, চোখের গুনাহগুলোকে তুমি ক্ষমা করে দাও, হাতের গুনাহগুলোকে তুমি ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, কলবের গুনাহগুলোকে তুমি ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, দিমাগের গুনাহগুলোকে তুমি ক্ষমা করে দাও। বিভিন্ন রং বেরঙের কথাবার্তা বলি ফাঁকে ফুঁকে, ইয়া আল্লাহ, যে সময় বিভিন্ন কথাবার্তার মধ্যে ভুল ভ্রান্তি হয়ে যায়, ওই ভুল ভ্রান্তির গুনাহগুলা তুমি ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, মিথ্যার গুনাহগুলোকে তুমি ক্ষমা করে দাও, গীবত শিকায়েতের গুনাহগুলোকে তুমি ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, তুমি জানো যত প্রকারের গুনাহ, সকল প্রকারের গুনাহগুলা তুমি আমাদের ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, জিহ্বার গুনাহ, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ, সকল গুনাহগুলোকে তুমি ক্ষমা করে দাও। করবা। ইয়া আল্লাহ, টাকা পয়সার মধ্যে বরকত দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, তাদের টাকা পয়সার মধ্যে বরকত দান করো আল্লাহ। তাদের সব পিতা মাতাকে সকল আফত বালা মুসিবত থেকে তুমি হেফাজত করো আল্লাহ। ইয়া আল্লাহ, বিপদ থেকে উদ্ধার করে দাও, টাকা পয়সার মধ্যে বরকত দান করো, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করো আল্লাহ। লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, কোটি কোটি টাকার মালিক বানিয়ে দাও। ইয়া আল্লাহ, যারা এরকম মাদ্রাসা মসজিদে দান করবেন, ইয়া আল্লাহ, যারা আরো দান করবে আল্লাহ, এরকম ভাবে ইফতার করাবে, সবাইকে ইফতারের রোজার সওয়াব নেওয়ার তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে রোজাদারদেরকে ইফতার করাইয়া রোজার সওয়াব আমলনামায় নেওয়ার তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, এই ছাত্রীগুলার জেহেন জাকাত বাড়াইয়ে দাও। ইয়া আল্লাহ, এই ছাত্রীগুলার জেহেন জাকাত বাড়াইয়ে দাও। ইয়া আল্লাহ, অভিভাবকের কঠিন বিষয়গুলা তুমি সহজ করে দাও। ইয়া আল্লাহ, অভিভাবকের কঠিন বিষয়গুলা তুমি সহজ করে দাও। ইয়া আল্লাহ, ঘরের মধ্যে শান্তি দিয়া দাও, ঘরের ভিতরে শান্তি দিয়া দাও আল্লাহ। ইয়া আল্লাহ, তাদের ভিতরে শান্তি দিয়া দাও আল্লাহ, অশান্তি দূর করে দাও। ইয়া আল্লাহ, তাদের রোজাগুলাকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, তারাবিগুলাকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, তাদের কোরআন তেলাওয়াতগুলাকে তুমি কবুল করে নাও, সকল আমলগুলাকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, ছাত্রীগুলার জেহেন জাকাত বাড়াইয়ে দাও। ইয়া আল্লাহ, আমার সকল ছাত্রীগুলার জেহেন জাকাত বাড়াইয়ে দাও। এই মাদ্রাসাখানকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, তুমি এই মাদ্রাসাখানকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, এই মাদ্রাসাখানকে কিয়ামত পর্যন্ত জারি রাখো আল্লাহ। এই মাদ্রাসা ছাত্রী দিয়ে ভরপুর করে দাও। ইয়া আল্লাহ, এই মাদ্রাসা ছাত্রী দিয়ে ভরপুর করে দাও। ইয়া আল্লাহ, যারা মহব্বতের সাথে এই মাদ্রাসায় পড়ালেখা করে, তাদেরকে আরো মাদ্রাসার প্রতি মহব্বত বাড়াই দাও। ইয়া আল্লাহ, তোমার মহব্বত বাড়াই দাও। ইয়া আল্লাহ, তাদের অভিভাবকদের প্রতি ভালোবাসা মহব্বত সৃষ্টি করে দাও। ইয়া আল্লাহ, যারা মহব্বতে মহব্বতে মাদ্রাসায় পড়ালেখা করে, ভালোবাসা মহব্বত অন্তর নিয়ে পড়ালেখা করে, তুমি তাদেরকেও ভালোবাসো আল্লাহ। ইয়া আল্লাহ, তাদের অভিভাবকদেরকেও ভালোবাসো আল্লাহ। আমার সকল অভিভাবকগুলাকে তুমি কবুল করে নাও, সকল ছাত্রীগুলাকে তুমি কবুল করে নাও, সকল ছাত্রীগুলা জেহান জগৎ বাড়াই দাও। ইয়া আল্লাহ, আমার ছেলে মেয়েদের জেহান জগৎ বাড়াই দাও, আমার ছেলে মেয়েদেরকে সুস্থতার সাথে দীর্ঘ বছর হায়াত বাড়াই দাও। ইয়া আল্লাহ, আমার ছাত্রীগুলার ইয়া আল্লাহ কে ছাত্রীগুলাকে সুস্থতার সাথে দীর্ঘ বছর হায়াত বাড়াই দাও। ইয়া আল্লাহ, যারা হাত উঠিয়েছে আল্লাহ, তাদের সবাইকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমাদের দোয়ার ভিতরে শামিল করে নাও। ইয়া আল্লাহ, তোমার রহমতের ভিতরে আমাদের সবাইকে শামিল করে নাও। ইয়া আল্লাহ, যতগুলা রমজানে যতগুলা রহমত আছে আল্লাহ, যত প্রকারের বালাই আছে, সকল প্রকারের রহমত বালাই আমাদের উপরে তুমি বর্ষণ করো আল্লাহ। এই মাদ্রাসার উপরে বর্ষণ করো আল্লাহ। ইয়া আল্লাহ, ছাত্রীগুলোর উপরে বর্ষণ করো আল্লাহ, সকল অভিভাবকদের উপরে বর্ষণ করো আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে সকল আপদ বালা মুসিবত থেকে রক্ষা করো আল্লাহ। ইজ্জত সম্মানের সাথে জীবন যাপন করার তৌফিক দান করো আল্লাহ। যারা মুখালিফ দুশমন তাদেরকে বন্ধু বানিয়ে দাও, যদি বন্ধু তাদের কপালে না থাকে তাদেরকে তুমি ধ্বংস করে দাও। ইয়া আল্লাহ, আমাদের মুহিব্বিনদেরকে তুমি কবুল করে নাও, উস্তাদদেরকে কবুল করে নাও, ম্যাডামদেরকে কবুল করে নাও, শিক্ষক শিক্ষিকাদেরকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, যারা মাদ্রাসার জন্য ইয়া আল্লাহ বিভিন্ন সময় বিভিন্ন কিছু ইয়া আল্লাহ দান সদকা করে আল্লাহ, তাদেরকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, যারা ইফতার করাবে আল্লাহ, তাদের সবাইকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, তুমি খাস করে আমাদের সবাইকে রমজানের সকল প্রকারের বালাই থেকে মাহরুম করিয়েন না আল্লাহ। ইয়া আল্লাহ, রমজানের কোন প্রকার বালাই থেকে আমাদেরকে মাহরুম করিয়েন না গো আল্লাহ। ইয়া আল্লাহ, রমজানে বেশি বেশি তোমার জিকির করার তৌফিক দান করো আল্লাহ, তোমার হাবিবের দুরূদ পড়ার তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, রাত্রে উঠে উঠে নফল নামাজ, তাহাজ্জুদ নামাজ আদায় করার তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, বেশি বেশি দান সদকা করার তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, বেশি বেশি দান সদকা করার তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, বেশি বেশি দান সদকা করার তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, দান সদকা করার মতো সেই মন মানসিকতা, সেই মন মানসিকতা আমাদের তৈরি করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে কোরআনের আশিক বানিয়ে দাও, সবাইকে কোরআনের পাগল বানিয়ে দাও। ইয়া আল্লাহ, বেশি বেশি কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, বেশি বেশি কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, চক্ষু শীতল করে দাও, চক্ষু শীতল করে দাও, কলব কোমল করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, রমজানের সকল প্রকার বালাই আমাদের জন্য তুমি কবুল করে নাও। আমাদের রোজাগুলাকে, তারাবিগুলাকে, ইশরাক আওয়াবিনগুলাকে, আল্লাহ, ইফতারগুলাকে, সাহারিগুলাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি খাস করে আমাদের সকল ইবাদত বন্দেগীগুলাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, আমাদের সকল ইবাদত বন্দেগীগুলাকে তুমি কবুল করে নাও আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে তোমার আশিক আর পাগল বানিয়ে দাও, তোমার হাবিবের আশিক আর পাগল বানিয়ে দাও, তোমার হাবিবের আশিক আর পাগল বানিয়ে দাও। ইয়া আল্লাহ, কোরআনের আশিক আর পাগল বানিয়ে দাও। ইয়া আল্লাহ, মক্কা মদিনার আশিক আর পাগল বানিয়ে দাও, মক্কা মদিনার আশিক আর পাগল বানিয়ে দাও। ইয়া আল্লাহ, গভীর রজনীতে উঠে উঠে আল্লাহ চোখ দিয়ে পানি প্রবাহিত করার তৌফিক দান করো, চোখ দিয়ে পানি ফালানোর তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, কলবটা তোমার মুখী করে দাও, মক্কা মদিনা মুখী করে দাও, তোমার হাবিবের মুখী করে দাও। ইয়া আল্লাহ, কলবকে তোমার মুখী করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, দুনিয়ামুখী কলব করিও না আল্লাহ, দুনিয়ামুখী কলব করিও না আল্লাহ, কারোর কাছে মুখাপেক্ষি বানাইও না। ইয়া আল্লাহ, কারো কাছে মুখাপেক্ষি বানাইও না। ইয়া আল্লাহ, আমাদের কাউকে কারোর কাছে মুখাপেক্ষি বানাইও না, তোমার মুখাপেক্ষি হওয়ার তৌফিক দান করো আল্লাহ, তোমার আশিকের পাগল বানাই দাও। ইয়া আল্লাহ, তুমি খাস করে আমাদের দিলের যার যে নেক মকসদ আছে, সকলের দিলের নেক আশা তুমি পূরণ আর মঞ্জুর করো আল্লাহ, সকলের দিলের নেক আশা তুমি পূরণ আর মঞ্জুর করো আল্লাহ। ইয়া আল্লাহ, যারা কোর্স দিচ্ছে, কোর্স নিচ্ছে, আল্লাহ, সবাইকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, সবাইকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, এই বাসার মালিককে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমার ছেলে মেয়ে স্ত্রী সবাইকে কবুল করে নাও, শ্বশুর শাশুড়িকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, পিতামাতাকে কবুল করে নাও, সবার গুনাহ তুমি ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, তুমি খাস করে আমাদের দোয়াখানা কবুল আর মঞ্জুর করে নাও। سبحان الله وبحمده، سبحان الله العظيم، سبحان ربي العرش العظيم. يا أول الأولين، يا آخر الآخرين، يا ذا القوة المتين، يا راحم المساكين، يا أرحم الراحمين. بجود سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.